স্বপ্ন ভেঙে জেগে ওঠে যে গল্প, চোখের জলে ভিজে ওঠে যে অধ্যায়, ভালোবাসার ভেতরে লুকিয়ে থাকে যে রহস্য, তারই পথে আজ শুরু হলো পদ্মজার এক নতুন গল্প। হ্যালো বন্ধুরা, আমি রোকসানা আছি তোমাদের সাথে, আর তোমরা আছো রোকসানাস লাইফ ক্যানভাসে। আজ তোমাদের শোনাবো আমাদের প্রিয় ধারাবাহিক ইলমা বেহরোজের আমি পদ্মজা উপন্যাসের উনআশিতম পর্ব। প্রতিটি পর্বই আমরা পেয়েছি অজানা কিছু অনুভূতি। কখনো কেঁদেছি, কখনো হেসেছি, আবার কখনো দম বন্ধ করার রহস্যে ডুবে গেছি। আজকের পর্বেও রয়েছে সেই আবেগের ঢেউ আর চমকে ভরা মোড়, যা আমাদের নিয়ে যাবে গল্পের আরও গভীরে। চলো তবে শুরু করি আজকের পর্ব। পর্ব নাম্বার উনআশি। রাতের আধারে চারিদিকে নেমে এসেছে নিস্তব্ধতা। শাহানা ঘুমানোর চেষ্টা করছে, পারছে না। মৃদুলের অনিচ্ছাকৃত আঘাতে ডান হাতের বাহু ফুলে গেছে, হাড়ে তীব্র ব্যথা, হাত নাড়ানো যাচ্ছে না। শাহানা বিড়বিড় করে বিলাপ করছে, আল্লাহ গো আল্লাহ, এত বেদনা কেড়ে দিছো তুমি, কমায় দাও আল্লাহ। ঘুমের ঘোরে শিরিন শাহানার হাতের উপর উঠে পড়ে। শাহানা আল্লাহ গো বলে চিৎকার করে উঠল। শিরিনের ঘুম ভেঙে যায়, সে লাফিয়ে উঠে বসে, তার চোখে মুখে ভয়। শাহানার হাত ধরতে চাইলে শাহানা চিৎকার করে বলল, ছুবি না আমারে, ডাইনি মাইরা দিছে আমারে গো। শিরিন অপরাধী স্বরে বলল, আমি দেখছি না আপা, তুই কথা কইবি না। শাহানার চোখ মুখ কুচকানো, সে প্রচণ্ড রেগে আছে। ধীরে ধীরে বিছানা থেকে নামলো। শিরিন প্রশ্ন করলো, কই যাও? শাহানা পূর্বের স্বরেই বলল, মুততে যাই। শাহানার ঝাড়ি খেয়ে শিরিন আর কথা বলল না, সে অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। শাহানা টয়লেটে যাওয়ার পথে অন্দরমহলের ফাঁক ফোকর দিয়ে আসা জ্যোৎস্নার আলোয় একটা পুরুষ অবয়বকে হাঁটতে দেখল। শাহানা ভয় পেয়ে যায়। পুরুষ অবয়বটি শাহানাকে দেখে দাঁড়িয়ে পড়ে। শাহানার দিকে এগিয়ে আসে। শাহানা ভয়ার্ত স্বরে প্রশ্ন করলো, তুমি কেলা? মৃদুলের মুখটা ভেসে ওঠে। সে হেসে বলল, আপা আমি। মৃদুলকে দেখেই শাহানার মেজাজ তুগ্গে ওঠে। সে চোখ রাঙিয়ে বলল, কুত্তার বাচ্চা, তুই আমার সামনে আইবি না, লুলা বানায় দিছস আমারে। মৃদুল কাতর স্বরে বলল, ছুডু ভাইয়ের লগে এমন করবা? আমি তো তোমারে দেখি নাই, ইচ্ছা কইরা মারি নাই। ওই তুই যা, সামনে থেকে সর। শাহানা গজগজ করতে করতে টয়লেটের দিকে চলে যায়। মৃদুল ঠোঁট উল্টে শাহানার যাওয়া দেখে, তারপর সিঁড়ির দিকে তাকালো। তার ঘুম আসছে না একটুও। পূর্ণার কথা খুব মনে পড়ছে। ইচ্ছে হচ্ছে জ্যোৎস্নার আলো সারা গায়ে মেখে অনেকক্ষণ গল্প করতে। কোনো এক অদৃশ্য যন্ত্রণা বুকে হেঁটে বেড়াচ্ছে। অন্যদিনের তুলনায় পূর্ণাকে একটু বেশিই যেন মনে পড়ছে। বুকটা ফাঁকা ফাঁকা লাগছে, অস্থিরতায় রুহ ছটফট করছে। মৃদুল তিনবার বিসমিল্লা বলে তিনবার বুকে ফু দিল। তারপর আর কিছু না ভেবে তৃতীয় তলায় উঠে আসে। সে সিঁড়িতে দাঁড়িয়ে থাকে। বুকের ভেতর কেউ বুঝি ঢোল পিটাচ্ছে, সে শুনতে পাচ্ছে। মিনিটের পর মিনিট সে এক জায়গায় ঠায় দাঁড়িয়ে রইল। তারপর কবুতরের মতো ডাকলো। মৃদুল যে কবুতরের মতো ডাকতে পারে পূর্ণা আর মৃদুলের পরিবার ছাড়া কেউ জানে না। পূর্ণা যদি জেগে থাকে তাহলে মৃদুলের নকল ডাক সে চিনতে পারবে, তারপর নিশ্চয়ই সাড়া দিবে। মৃদুল পূর্ণার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করলো, পূর্ণার দেখা নেই। মৃদুল ভাবল পূর্ণা ঘুমে বোধ হয়, তাই সে আর অপেক্ষা করার কথা ভাবল না, চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালো। তখন দরজা খোলার শব্দ কানে আসে। মৃদুল পিছনে তাকাতে গিয়েও তাকালো না, যদি পদ্মজা হয়।
মৃদুল দ্রুত চলে যেতে উদ্যত হয়। তখন পূর্ণা ডাকলো, দাঁড়ান। মৃদুল ঘুরে দাঁড়ালো। সাদা রঙের উপর নীল সুতোর কাজের নকশিকাঁথা গায়ে জড়িয়ে পূর্ণা হেঁটে আসছে। মৃদুল পূর্ণার সাক্ষাতের আশায় ছিল। যখন পূর্ণার সাক্ষাৎ পাওয়া গেল, বুঝতে পারল তার দম বন্ধ হয়ে আসছে, অস্বস্তি হচ্ছে, অদ্ভুত এক যন্ত্রণা হচ্ছে, তবে সেই যন্ত্রণা প্রাপ্তির। পূর্ণা সামনে এসে দাঁড়ালো, বলল, ছাদে চলুন, তারপর কথা বলবো। দুজন একসাথে ছাদে উঠে আসে। ছাদে উঠতেই রাতের পৃথিবীর সৌন্দর্যের ঐশ্বর্যময় সমারোহ চোখে পড়ে। আকাশে ইয়া বড় চাঁদ। দুজন মুগ্ধ নয়নে চাঁদের দিকে তাকালো। সৌন্দর্যের মাদকতা ছড়িয়ে পড়ে দুজন প্রেমীর মনে। মৃদুল পূর্ণার দিকে তাকালো, পূর্ণাও তাকালো। চোখাচোখি হতেই দুজন হেসে ফেলল। মৃদুল প্রশ্ন করলো, ঘুমাও নাই? না, ঘুম আসছিল না। একটু ভালো লাগতাছে? হুম। ভাবি ঘুমে? হুম। ভাবি কিছু কইছে? পূর্ণা মুখ ভার করে বলল, না। অনেকবার প্রশ্ন করেছি ভাইয়ার সাথে কি হয়েছে, মুখে গলায় কিসের দাগ, আপা উত্তর দেয়নি। আপার মুখের ওপর কথা বলার সাহসও হয়নি। মৃদুল দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কিছু একটা তো হইছেই। আচমকা মনে পড়েছে এমনভাবে পূর্ণা বলল, তবে আমি ঘুমের ভান ধরেছিলাম, তখন টের পেয়েছি আপা নীরবে কাঁদছে। আমার খুব কষ্ট হচ্ছে আপার জন্য। আপার কিসের কষ্ট না জানা অবধি আমি শান্তি পাবো না। আমির ভাইয়ের সাথে কিছু হইছে, ভাইয়ার দেখা পেলেই হলো, বলল পূর্ণা, তার দৃষ্টি আকাশের দিকে। তারপর আবার বলল, কাল লিখন ভাইয়ের খবর এনে দিতে পারবেন? পারবো, চিন্তা কইরো না, লিখন ভাইয়া ঠিক হয়ে যাইব। পূর্ণা আর কিছু বলল না, সে চাঁদের দিকে তাকিয়ে রইল। মৃদুল বলল, রাতের আকাশ তোমার কেমন লাগে? পূর্ণা খোশ মেজাজে জবাব দিল, অনেক ভালো লাগে। আমার আম্মা, আপা, প্রেমা সবাই জ্যোৎস্না রাত পছন্দ করে। আমাদের অনেক মুহূর্ত আছে জ্যোৎস্না রাত নিয়ে। আপনার কেমন লাগে? মৃদুল হাসল, তারপর বলল, রাতের আকাশ কোনো দিন আমার দেখার ইচ্ছা হয় নাই। এমনি রাইতে বার হইলে বার হইতাম, আকাশ দেখার লাইগা বার হইতাম না। প্রথম তোমার সাথে দেখতে এলাম। পূর্ণা মৃদুলের দিকে তাকালো, তারপর চাঁদের দিকে তাকিয়ে বলল, এত সুন্দর মানুষের পাশে আমার মতো কালো মানুষকে দেখে চাঁদ কি লজ্জা পাচ্ছে না? মৃদুল বলল, চাঁদের কিসের এত দেমাগ যে পূর্ণার গায়ের রং নিয়ে লজ্জা পাইব? পূর্ণা ঠোঁট কামড়ে হাসি আটকালো। জ্যোৎস্নার রূপ মাধুরী নিজ চোখে অবলোকন করার সৌভাগ্য পূর্ণার বহুবার হয়েছে, কিন্তু আজকের সময়টা অন্যরকম লাগছে। মায়াবী এক অনুভূতি সর্বাঙ্গে শীতল বাতাস ছড়িয়ে দিচ্ছে। মৃদুল বলল, বৈশা কথা বলি। কোথায় বসবো? ছাদ তো কুয়াশায় ভেজা। মৃদুল চট করে তার লুঙ্গি খুলল। পূর্ণা শুরুতে চমকে যায়, পরে দেখলো মৃদুলের পরনে প্যান্ট আছে। মৃদুল তার লুঙ্গি ছাদের মেঝেতে বিছিয়ে বলল, বৈশা পড়ো। পূর্ণা মনে মনে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ বলে লুঙ্গির ওপর বসলো। কিছুটা দূরত্ব রেখে মৃদুল বসলো। বলল, প্যান্টের ওপর লুঙ্গি পরার সুবিধা হলো এটা, যে কোনো দরকারে কামে লাগে। একবার টুপি ছাড়া রাইতে মাছ ধরতে গেছিলাম, ঠান্ডা বাতাসে মাথা সে কি বেদনা। এরপর করলাম কি, পূর্ণা বাধা দিয়ে বলল, লুঙ্গি দিয়ে টুপি বানিয়েছেন তাই তো? মৃদুল গর্বের সাথে বলল, হ, উপস্থিত বুদ্ধি এটা। পূর্ণা হাসল। মৃদুল অনেক রাগী, অহংকারী, তবুও সে মুগ্ধ করার মতো একটা মানুষ। সবসময় ঠোঁটে হাসি থাকে। এই মুহূর্তে রেগে, এই মুহূর্তে সব ভুলে যায়। পূর্ণা ছাদের মেঝেতে তাকালো। চাঁদের স্নিগ্ধ আলোয় ছাদের মেঝেতে থাকা শিশির চকচক করছে। স্বচ্ছ রূপালী ঝর্ণার মতো চাঁদের আলো যেন চারপাশ ভাসিয়ে নিয়ে যাচ্ছে। কুয়াশা ভেদ করে চাঁদ উকি দিচ্ছে বারংবার। দুজনের মাঝে পিনপত্তন নীরবতা নেমে আসে। নীরবতা ভেঙে মৃদুল ডাকলো, পূর্ণা। হুম, আমার কানতে ইচ্ছা হইতেছে। পূর্ণার হৃদয় কেঁপে উঠল। সে মৃদুলের দিকে মুখ করে বসলো। বলল, কেন? জানি না, আমি যখন যেটা চাইছি পাইছি। এই প্রথম কিছু পাইতে গিয়া ভয় করতেছে। কি সেটা? মৃদুল সরাসরি পূর্ণার চোখের দিকে তাকিয়ে বলল, তোমারে, তোমারে পূর্ণা। নিস্তব্ধ প্রহরে জ্যোৎস্নাময় রাতে একাকী দুজনের মাঝে প্রেমিক যখন বিভ্রম নিয়ে উচ্চারণ করে ভালোবাসার কথা, প্রেমিকার হৃদয়ে কি হয় জানে না পূর্ণা। তবে তার বেলা সে দম বন্ধ করা এক অনুভূতির স্বাদ পেয়েছে। সব পাখপাখালি তাদের নীড়ে ঘুমাচ্ছে শীতে, শুধু প্যাঁচারা জেগে আছে। থেমে থেমে তারা ডাকছে, কনকনে শীতল হাওয়া বইছে। পূর্ণা মৃদুলের এক হাত ধরে বলল, আপা সবসময় বলে ভাগ্যে যা আছে তাই হয়, আল্লাহ কপালে যা লিখে রাখেন তাই হয়, তাই চিন্তা করবেন না। তুমি আপনি করে আর কথা কইবা না, তুমি কইবা। পূর্ণা চট করে অন্যদিকে ফিরল, বলল, পারবো না, যা কইছি হুনো, নইলে কিন্তু কি করবেন, ছাদ থেকে ঝাঁপ দিয়া মইরা যামো। পূর্ণা ভ্রু কুচকালো, বলল, এসব কি কথা, দেখাইতাম ঝাঁপ দিয়া? মৃদুল গুরুতর ভঙ্গিতে কথা বলছে, এই ছেলে দেখানোর জন্য ঝাঁপ দিয়ে দিতেও পারে। পূর্ণা বলল, আচ্ছা থাক, লাগবে না, আমি তুমিই বলবো। মৃদুল হেসে বলল, তাইলে কও। কি বলবো? তুমি, তুমি। মৃদুল হাসল, হাসল পূর্ণাও। আকাশের বিশাল উজ্জ্বল চাঁদটি আর তার সাথী তারাদের নিয়ে পূর্ণা মৃদুলের প্রেম কথন চলে সারা রাত। দুজন মুঠো মুঠো চাঁদের আলোকে সাক্ষী রেখে কাটিয়ে দেয় মুহূর্তের পর মুহূর্ত। দিনে একটা অঘটন ঘটে যাওয়ার পরও প্রকৃতি তাদের মনে প্রাণে প্রেম নিয়ে আসে গোপনে। এ যেন কোনো কিছুর ইঙ্গিত, নয়তো অসময়ে কেন এমন সুসময় দেখা দিল? কাক ডাকা ভোরে amir hawladar বাড়িতে পা রাখল। সে সবেমাত্রই ফিরেছে, মাথা তুলে দাঁড়াতে পারছে না। ঢাকা থেকে নিয়ে এসেছে নতুন বোঝা, যে বোঝা তাকে নুইয়ে রেখেছে। যখনই সে গোপন যুদ্ধে জয়ী হলো, দেখতে পেল আলোর রেখা, তখনই সামনে নেমে এসেছে ঘোর অন্ধকারের দেয়াল। সুখ নামক বস্তুটি নিমিষে আড়াল হয়ে গেল। এই পৃথিবী যেন তার বিরুদ্ধে চলছে। সে অনুভব করছে এই পৃথিবী আর তার নয়। বিষের বাতাস ছড়িয়ে আছে চারিদিকে, পায়ের নিচের জমিন আর তাকে চায় না। শত শত অভিশাপের বুলি কানে বাজে। অভিশাপগুলোকে তো সে হেসে উড়িয়ে দিয়েছিল, তাহলে তারা জীবনে ফিরে এলো কি করে? আমির জানে না। লতিফা অন্দরমহলের দরজা খুলে আমিরকে দেখতে পেল। আমির লতিফাকে দেখে মাথা উঁচু করে ঢোক গিলে বলল, ভাত আছে, ঠান্ডা হলেও চলবে। লতিফার শরীর কেঁপে ওঠে।
আমিরের এরকমভাবে ভাত খোঁজাতে সে কেন যেন চমকে যায়। আমিরকে সে জমের মতো ভয় পায়, তাই কোনো প্রশ্ন করলো না। লতিফা অস্থির হয়ে পড়ল, বলল, আনতাছি আমি, আনতাছি। সৌভাগ্যক্রমে আমিরের ভাগ্যে গরম ভাতই জুটে। ফজরের আজানের সাথে সাথে লতিফা রান্না বসিয়েছিল। ভাতের পাতিল নামিয়েই আমিরকে ভাত দিয়েছে। আমির প্রথম লোকমা মুখে দেওয়ার পূর্বে লতিফাকে প্রশ্ন করলো, পদ্মজা ভালো আছে? লতিফা গতকালকের ঘটনা বলতে গিয়েও বলল না, বলল, হ ভালো আছে। আমির গাপুস গুপুস করে ভাত খেলো। সারা রাত্রি সে শীতবস্ত্র ছাড়া ছিল, ফলে শরীর মৃত মানুষের মতো ঠান্ডা হয়ে যায়। তাই সদ্য রান্না হওয়া গরম ভাত খুব উপভোগ করে খেয়েছে। খাওয়া শেষে দ্বিতীয় তলায় উঠল। পদ্মজা কোরআন শরীফ পড়ছে, তার মধুর সুর মন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো। আমির ঘরে প্রবেশ করার পূর্বে দরজার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, তারপর ঘরে ঢুকে পদ্মজার দিকে তাকালো না। আলমারি খুলে জ্যাকেট, মোজা, টুপি বের করলো। পদ্মজা আর চোখে আমিরকে দেখে পড়ায় মনোযোগ দিল। আমির তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বেরিয়ে যায়। সিঁড়ির কাছে এসে আবারও থম মেরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। দৃষ্টি রয়ে যায় পদ্মজার ঘরের সামনে। পাতাল ঘরে এ ওয়ানে রিদওয়ান শুয়েছিল, তার সাথে একজন সুন্দরী নারী। দুজনের অপ্রীতিকর অবস্থা। হঠাৎ আমিরের আগমনে রিদওয়ান চমকে যায়। তারপর হেসে আমিরকে বলল, সব ঠিক আছে? আমির এক হাতে কপাল চেপে ধরল, তারপর সেই নারীর উদ্দেশ্যে বলল, এই শালি, শরীর ঢাক। আমিরের কণ্ঠে তীব্র ঘৃণা। অশুভ সুন্দরী নারীটি দ্রুত চাদর গায়ে জড়িয়ে নিল। রিদওয়ান বলল, ওরে বকতেছস কেন? আমির একটা খাম রিদওয়ানের মুখে ছুঁড়ে দিল, তারপর এটুতে চলে গেল। এই ছিল আমাদের আমি পদ্মজা উপন্যাসের আজকের গল্পের শেষ। আশা করি প্রতিটি মুহূর্ত তোমার হৃদয়ে নাড়া দিয়েছে আর গল্পের আবেশ তোমাদের ছুঁয়ে গেছে। তোমাদের ভালোবাসা আর উৎসাহই আমাকে প্রতিটি নতুন পর্বের জন্য শক্তি দেয়। তাই যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দাও, তোমার মতামত জানিয়ে কমেন্ট করো, আর নতুন নতুন পর্ব মিস না করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ বিদায় নিচ্ছি, কাল আবার ফিরবো আশিতম পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর গল্পে থেকো। আল্লাহ হাফেজ।